আপনাদের কাজ খালি রং করে নেবেন, এই কাজ, আর কোনো কাজ নাই। আর সব এরকম যদি একটা ফ্ল্যাট করেন তাহলে পঁয়ত্রিশ হাজার, মানে আমরা দুইটা পয়েন্টে দুইটা লাগিয়ে দিয়েছি। বড়টা হচ্ছে ফ্যান, ছোটটা এরকম ঝাড়বাতি হবে এখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটা ফ্ল্যাটে কত টাকা খরচ হবে। এখানে অনেকগুলো রুম, এই ফ্ল্যাটে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই কাজটা আমি করে দিয়েছি। প্রত্যেকটা রুমে কিন্তু এরকম ডিজাইন করে দিয়েছি। এই কর্নারে স্পটলাইট, ফ্যানের মাঝখানে সিলিং ডিজাইন। এরকম যদি একটা ফ্ল্যাট করেন তাহলে পঁয়ত্রিশ হাজার, মানে এই এই রুম না, মানে এই একটা ফ্ল্যাট পুরো ফ্লোরে, যেমন ড্রয়িং, ডাইনিং এবং তিনটা বেডরুম। হ্যাঁ, তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমি কি কি কাজ করেছি, যে একটা ধারণা দেওয়া। এক এক যদি কেউ ফ্ল্যাট আরো ছোট হয় তাহলে পঁয়ত্রিশ হাজার না, আরো কম খরচ হবে। আবার যাদের বড় ফ্ল্যাট আরো বেশি খরচ হবে। তবে এক রুমের খরচ কত হতে পারে, এরকম একটা প্রশ্ন। এই রুমটা যদি কেউ এরকম করেন পাঁচ হাজার দুইশো টাকা খরচ, দশ ফিট বাই দশ ফিট, মালামাল সহ সবকিছু সহ লাগানো সহ মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, এটা অকল্পনীয়। এটা হচ্ছে লাভ কম, আমাদের কাজ বেশি, আলহামদুলিল্লাহ আমাদের কন্টিনিউ কাজ থাকে। হ্যাঁ, আর আমাদের যে প্রোডাক্ট গুলো আমরা কিন্তু বিকে নাইনটি পাউডার ইউজ করে থাকি, যেটা ভালো বাংলাদেশে যাচাই করে দেখবেন, এটাই সব থেকে ভালো বাংলাদেশে, এটাই চলে বেশি। তো কেউ কম দামে কাজ নিয়ে হয়তোবা আরো কম দামি পাউডার ইউজ করবে। তো প্রিয় দর্শক, এই চারপাশে বর্ডার আমি কিভাবে মাপ নেই, অনেকে দুই তিন রুম করান, সেই ক্ষেত্রে কত টাকা রুম বড় ছোট হতে পারে। যেমন এই বর্ডার ষাট টাকা রানিং ফিট, কোনা পাঁচশো টাকা, ফ্যানের এটা দুই হাজার টাকা। এইভাবে আপনি যত ফিট করাবেন এইভাবে মাপ দিব রানিং ফিট। এই কোনা গুনলেই তো বের হয়ে যাবে, এটা গুনলে কয় রুমে কটা লাগাইছেন বের হয়ে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের এই কাজগুলো করে নিতে পারবেন। তো যারা চলে ঢাকায় থাকেন, আমরা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা বিশ নং শোরুম। একটু কাছে থেকে দেখায় দাও সুন্দর করে। তো বিশ নং শোরুমে আসলে এটা ওভারব্রিজের সাথেই যে আমাদের ক্যাপিটাল মার্কেটটা, ক্যাপিটাল মার্কেটের নিচতলা বিশ নং শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন বা ঢাকার বাইরে আছেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বাসায় কি কি কাজ করাবেন, আপনি হোয়াটসঅ্যাপে যেমন যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কি কি কাজ করাবেন বলবেন, আমি আপনাকে ডিজাইন পাঠাবো, অথবা আমাদের প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে পাশের রুমে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুমে বসে কথা বলেছি, আর এটা হচ্ছে ড্রয়িং রুম। হ্যাঁ, ড্রয়িং রুমে কিন্তু আমরা দুইটা পয়েন্টে দুইটা লাগিয়ে দিয়েছি। বড়টা হচ্ছে ফ্যান, ছোটটা এরকম ঝাড়বাতি হবে এখানে। হ্যাঁ, এই যে ঝাড়বাতি হবে এখানে। বড় বড় পয়েন্টটাতে একটা ফ্যান লাগাবে, আর ছোট পয়েন্টে একটা ঝাড়বাতি লাগাবে, আর চারপাশে এরকম spotlight system, corner border, ceiling rose, এরকম। এটা ড্রয়িং রুম। হ্যাঁ, এই ড্রয়িং রুম আর একটা গলিটাতে আমরা এরকম লাগিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এটা ডাইনিং স্পেস। হ্যাঁ, এটা ডাইনিং, ডাইনিং এও কিন্তু এরকম চারো পাশে কর্নার সিস্টেম, স্পটলাইট সিস্টেম, ওই যে কর্নারে স্পটলাইট, এই কর্নারে স্পটলাইট, এই কর্নারে স্পটলাইট। হ্যাঁ, আমি লাইটের হোল করে দিয়েছি, কাস্টমার তার দিয়েছে। আপনাদের কাজ খালি রং করে নেবেন, এই কাজ, আর কোনো কাজ নাই, আর সব আমার কাজ। এটা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একই রেট। ঢাকার বাইরে যদি কেউ কাজ করেন তাহলে মালামাল নিয়ে যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এদিকে আর একটা রুম আছে, দেখি। এদিকে এই এই রুমটা যদি কেউ করান, এটা ধরেন দশ বারো রুম, দশ বারো রুমে পাঁচ হাজার চারশো টাকা খরচ, পাঁচ হাজার চারশো টাকা দশ বারো রুমে খরচ। আপনারা এত কমে মালামাল সহ অকল্পনীয়। হ্যাঁ, তো বাড়ি করলে, ফ্ল্যাট করলে একটু এগুলোই সুন্দর আসলে। হ্যাঁ, আপনারা দেখে নেবেন। এইগুলো ছাড়া আমাদের কাছে ফল সিলিং ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইন আছে। আপনারা কি কি ডিজাইন করবেন বলবেন, হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিব। এই পাশে আর একটা রুম আছে, আমি একটু দেখিয়ে দিব। তো এই পাশের রুমটাও কিন্তু এই দশ বারো রুম, এই যে দেখতে পাচ্ছেন দশ বারো রুম, ফ্যানের মিডলে একটা ডিজাইন। আর এটা কিন্তু আমরা এই দেখতে পাচ্ছেন ছাদে ঢিল করে লাগিয়েছি। হ্যাঁ, ঢিল করে লাগিয়েছি, এটা একশো বছরও পড়বে না। এই যে ফ্যানের যে যেটা, এটা একশো বছরের কিছু হবে না। আর এইগুলো প্লাস্টার যতদিন ঠিক থাকবে ততদিন এগুলো ঠিক থাকবে। প্লাস্টার যদি খুলে পড়ে, ড্যামেজ হয়ে যায়, তাহলে এটাও সমস্যা হবে। প্রিয় দর্শক, যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা।